রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার বিষয়টি কতটা জটিল আমেরিকা তা বোঝে বলে তার বিশ্বাস। বুধবার কিরগিজস্তানের রাজধানী বিশকেকে একথা বলেন তিনি। একই সঙ্গে শান্তি পরিকল্পনা নিয়ে ওয়াশিংটনের সাথে মস্কোর যোগাযোগ বেড়েছে বলে ইঙ্গিত দিয়েছেন পুতিন। অন্যদিকে পুতিনের পররাষ্ট্র উপদেষ্টা ইউরি উশিকভ বলেছেন, রাশিয়া আমেরিকার সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতেই তার ও প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের ফোনালাপ ফাঁস করা হয়েছে। এদিকে শান্তি আলোচনায় ইউরোপের মিত্র দেশগুলোকে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
ইউক্রেন যুদ্ধবন্ধে শান্তি পরিকল্পনা নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পররাষ্ট্র উপদেষ্টা ইউরি উশিকভ এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের ফাঁস হওয়া ফোনালাপ ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছে। ব্লুমবার্গ news প্রকাশিত ফোনালাপের ট্রান্সক্রিপ্টে উঠে এসেছে, ফোনালাপে উইটকফ পুতিনের উপদেষ্টাকে পরামর্শ দেন গাজায় শান্তি চুক্তির জন্য পুতিন যেন প্রথমে ট্রাম্পকে অভিনন্দন জানান এবং তাকে শান্তির অগ্রদূত হিসেবে উল্লেখ করেন। এতে আলোচনা ইতিবাচক হবে। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমকে উশিকভ জানান, ফোনালাপের বিশ্বাসযোগ্যতা নিয়ে তিনি কোনো আপত্তি তুলছেন না। তবে তিনি স্পষ্ট করে বলেন, রাশিয়ার পক্ষ থেকে এই তথ্য ফাঁস হয়নি। তার মতে, দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতেই ফোনালাপ ফাঁস করা হয়েছে।
Конечно, перегруппироваться, набрать силы и в дальнейшем продолжать то же самое.
Помню, как забудешь.
এদিকে ফাঁস হওয়া ফোনালাপের বিষয়ে কিছুই জানেন না দাবি করে প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের বলেন, উইটকফ কূটনৈতিক শিষ্টাচার মেনেই রাশিয়া ও ইউক্রেনের নেতাদের সঙ্গে আলোচনা করছেন। কলাম্বিয়া ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক এলিস গিউলিয়ানো মনে করেন, এ ঘটনায় ট্রাম্প প্রশাসনের সাথে রাশিয়ার ঘনিষ্ঠতা আবারও প্রমাণিত হয়েছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের সাথে শান্তি চুক্তির পথে বাধাগুলো সম্পর্কে আমেরিকা অবগত বলে মনে করেন তিনি। বুধবার কিরগিজস্তানের রাজধানী বিশকেকে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে এই মন্তব্য করেন তিনি।
Результатов, искомых для нас результатов мирными средствами на Украине.
যদিও চলমান শান্তি আলোচনা বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি পুতিন, তবে তিনি ইঙ্গিত দেন আমেরিকার সাথে যোগাযোগ অব্যাহত রয়েছে।
Имеет что-то общего?
Почему это интересует мой разговор с Дмитриевым? Российский представитель.
এর আগে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, ইউক্রেন সংকট সমাধানে রাশিয়া কোনো ধরনের ছাড় দেবে না। তিনি আরও জানান, রাশিয়া এখনই সম্ভাব্য শান্তি পরিকল্পনার বিষয়ে মস্কোর দৃষ্টিভঙ্গি জনসমক্ষে প্রকাশ করতে প্রস্তুত নয়।
Решения задач, стоящих перед нами, в том числе в контексте СВО, не может быть и речи.
অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, ইউক্রেন বিতর্কিত বিষয়গুলো নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে আগ্রহী। তিনি মনে করেন, এই আলোচনায় ইউরোপিয়ান মিত্রদেরও অন্তর্ভুক্ত করা উচিত। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।